বর্তমান যুগের এই সভ্য সমাজে এমন কিছু ঘটনা ঘটে থাকে যা সমাজের জন্য কলঙ্কজনক ঘটনাকেও যেন হার মানায়। আমরা সবাই মা বাবাকে ভগবান হিসেবে মেনে থাকি। এমনও অনেক সন্তান রয়েছে যারা মা বাবাকে নিয়ে অনেক গর্ববোধ করে, আবার অনেক সন্তান রয়েছে মা বাবাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। এই ধরনের কিছু কলঙ্কজনক ঘটনার জন্য সমাজের মুখে চুনকালি মাখছে বলে মনে করছে সভ্য সমাজের শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার বৃদ্ধ রাজু বিশ্বাসের পর একই এলাকার এবার অপর আরেক বৃদ্ধ ছেলের মারধরের শিকার হয়ে আহত হলেন। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 1 নম্বর ওয়ার্ডের রতন সরকারের ছেলে মিমু সরকার এবং পুত্রবধূ শান্তা সরকার বেশ কয়েক বছর ধরে বৃদ্ধ রতন সরকারকে বেধড়কভাবে মারধর করে গুরুতরভাবে আহত করেছিল। আর তখন থেকে পুত্র এবং পুত্রবধূর মারে বিকলাঙ্গ হয়ে আছেন রতন। এতেই শেষ নয়, প্রায় প্রতিদিন বৃদ্ধ রতন সরকার পুত্র এবং পুত্রবধূর দ্বারা শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। একমাত্র ছেলের কাছে কোনো সেবা যত্ন পাচ্ছেন না রতন। প্রতিদিন মানুষের বাড়িতে ভিক্ষে করে কোনো রকম ভাবে নিজের পেট বাঁচিয়ে রেখেছেন, তাতেও শান্তি পাচ্ছেন না তিনি। একমাত্র পুত্র মিমু সরকার এবং পুত্রবধূ শান্তা সরকারের কাছে চোখের শত্রু হয়ে রয়েছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, বৃদ্ধ রতন সরকার যে ঘরে বসবাস করতেন সেই ঘরে মানুষ থাকা দূরের কথা, পশু থাকার উপযুক্ত নয়। ঘরটির চারিদিকে নেই কোনো দেওয়াল, জরাজীর্ণ একটি ঘরে বৃদ্ধ রতন জীবন যাপন করছেন। রবিবার সকালে কোনো একটি বিষয় নিয়ে মিনু সরকার এবং তার স্ত্রী শান্তা সরকার মিলে রড দিয়ে বৃদ্ধ রতনকে মারধর করে আহত করে। পরে রতন কোনোরকমভাবে পালিয়ে পাশের বাড়ি থেকে প্রাণ বাঁচান। এই ঘটনার খবর পেয়ে রবিবার সকালে ছুটে যায় স্থানীয় এলাকাবাসীরা সহ পঞ্চায়েত সদস্যা হানুফা খাতুন। পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে পুলিশ আসার খবর পেয়ে মূল অভিযুক্ত পাষণ্ড পুত্র মিমু সরকার বাড়ি থেকে পালিয়ে যায়। খবর দেওয়া হয় আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত রতন সরকারকে উদ্ধার করে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তবে বারবার এই ধরনের ঘটনায় গোটা কাঞ্চনমালা এলাকার মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং এই সভ্য সমাজকে কলঙ্কমুক্ত করতে মিমু সরকার এবং তার স্ত্রী শান্তা সরকারের মতো হৃদয়হীন ব্যক্তিদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে রাজ্য সরকারের কাছে। এখন দেখার বিষয়, সিনিয়র সিটিজেন আইনে সরকার এবং প্রশাসন অভিযুক্ত পুত্র এবং পুত্রবধূর বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে।
মিমু আর বউ।
তোমার বউয়ের নাম কিতা?
শান্তা, শান্তা।
আচ্ছা, তো প্রায় সময় কি তোমার উপরে এভাবে মারধর করে?
একদিন দুদিন ডেলি ডেলি আমার রড দিয়া আর শাবল দিয়া, ডাং দিয়া মারে। এরপরে ডেলি ডেলি হস্ত বললে।
আচ্ছা, তোমারে কি সেবা যত্ন করেনি, ভাত টাত দেয়নি তারা?
না, না, না। আমি ভিক্ষা করি, ভিক্ষা করি ওরা।
তো আজকে কিভাবে মারছে আপনারে?
আমার
রড দিয়া না?
রড দিয়া, রড দিয়া, রড দিয়া যাতা দিছে, এক মাথা আধা আঙুল রড বেয়া হয়ে গেছে গা। বেয়া হয়ে গেছে গা, সাইডটা নিয়ে যাব কই?
আপনার নাম কিতা?
আমার নাম রতন সরকার।
তো, হ্যাঁ, আপনার এলাকাটার নাম কিতা?
কাঞ্চনমালা, 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কি চাইতাছো এখন বিষয়টা নিয়ে? এই যেহেতু ছেলে, ছেলের বউ এভাবে কদিন পরে পরে মারধর করে, কি চান?
আমি বাঁচতাম চাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.